দর্শক আসসালামু আলাইকুম। আমার ফার্মের কিছু মুরগি বিক্রি হবে, তো আপনাদেরকে মুরগিগুলো দেখাচ্ছি। সবগুলো মোটামুটি রানিং, কিছু আছে বাচ্চা, সব মুরগিগুলোই দেখাবো, আপনারা চাইলে নিতে পারেন। এখানে তিন পিস ফিমেল, এক piece male, mottled Cochin original, running ডিম দিচ্ছে, দুটো তিনটো ডিম পাওয়া যায়, এই যে দুটো ডিম দিয়েছে। হ্যাঁ, তিনটি মুরগি, একটি মোরগ, একদম হাই কোয়ালিটি। তো আশা করি বুঝতে পারছেন। এখানে আছে 3 মাস বয়সী, 3 মাস প্লাস বয়সী 2 পিস ইউরোপিয়ান সিল্কি জোড়া, এটি একটি মোরগ একটি মুরগি, 3 মাস প্লাস ইউরোপিয়ান সিল্কি, একদম হাই কোয়ালিটি। এখানে আছে সিলভার সেব্রাইট 2 পিস মোরগ, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, সমস্যা নেই, সবগুলাই বিক্রি হবে। এখানে আছে রানিং ইউরোপিয়ান সিল্কি অরিজিনাল, দেখেন একটি ডিম আছে, 2 পিস মুরগি এক পিস মোরগ। হ্যাঁ, খুবই high quality original European silky. তো সাথেই থাকেন, আমি সব মুরগিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে 4 পিস ব্রাপ, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, 4 পিস ব্রাপ আর হচ্ছে 9 পিস লাইট ব্রাহ্মা। হ্যাঁ, সবগুলোই বিক্রি হবে। এগুলোর বয়স 3 মাস প্লাস, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটি মা বাপ দেখানো যাবে, যদি কেউ আমাকে ইনবক্সে নক দেন তাহলে আমি মা বাপও দেখাতে পারবো। খুবই হাই কোয়ালিটি মা বাপ। দেখেন মুরগিগুলো খুব হাই কোয়ালিটি, বয়স 3 মাস প্লাস। যদি কারো পছন্দ হয় আমাকে ইনবক্সে নক দেবেন, অবশ্যই দেওয়া যাবে। 9 পিস লাইট, 4 পিস ব্রাহ্মা, বয়স 3 মাস প্লাস। আর এখানে 10-11 পিসের মধ্যে 12 পিসের মতো সিল্কির বাচ্চা আছে, 1 মাস প্লাস। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দেখাচ্ছি আপনাদেরকে, একটু সাথে থাকেন। এই দেখেন, আর দেশি মুরগির বাচ্চা আছে 1 মাস প্লাস, 18 পিস। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। গলা শিলা আছে, এমনি নর্মাল আছে, সবই আছে।
এই দেখেন, এখানে ইউরোপিয়ান সিল্কি 12 পিস, দেশি 1 মাস প্লাস 10 পিস, 18 পিস, দেশি 1 মাস প্লাস 18 পিস, ইউরোপিয়ান সিল্কি 1 মাস প্লাস 12 পিস। ঠিক আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। তারপরে আছে ব্রাপ ফ্রিজেল পুলিশ ক্যাপ 1 পিস মোরগ, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। লোকেশন মাওনা গাজীপুর। তো যাদেরই লাগবে তারা ইনবক্সে নক দিবেন দয়া করে। হ্যাঁ।